পলাশপুর নামক এক গ্রামে একটি গরিব দুঃখী ও তার পরিবার বাস করত।
হায় ভগবান, আজও অনেক দেরি হয়ে গেল। আজকেও মালিক আমাকে বলবে, বকবে আমাকে অনেক। ঠাকুর,
টোটোওয়ালি জিজ্ঞেস করছে, কোথায় নামবেন দাদা?
মালিকের বাড়ি কাজ করতে করতে কত দেরি হয়ে গেল, আজও অনেক রাত হয়ে গেল। টাকা চাইলাম, কিচ্ছু দিল না। ছেলে মেয়েগুলোর জন্য কিচ্ছু নিতে পারলাম না খাওয়ার জন্য। এখন গিন্নিকে যাই কি যে বলবো।
মা, বাবা কখন আসবে? আমি যে আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা, কখন আসবে বাবা? হ্যাঁ চলে আসবে বাবা, চলে আসবে এক্ষুনি। আর একটু সহ্য করো, আর একটু সহ্য করো বাবা, এক্ষুনি চলে আসবে দেখবে। ওই তো চলে আসছে তোমার বাবা। গো, তোমার আসতে এত দেরি হলো কেন বলো?
গিন্নি বলো, আরও অনেক কিছু বলতে থাকে এবং কি বিষয়ে তার এত দেরি হয়েছে।
বাবু, সকল কাজ তো হয়ে গেল, আমাকে কিছু টাকা দিন না বাবু, আমার খুবই দরকার ছিল। বাড়িতে কিছু নেই খাওয়ার মতন, কিছু টাকা দিন না।
আমার মাথা খাস না তো, যা তো, এখন কোনো টাকা পয়সা নেই, খালি টাকা আর টাকা টাকা।
মালিকের কাছ থেকে টাকা চেয়েছিলাম, কোনো টাকা দেয়নি, কি করবো বলো? এর জন্য আমি কিছু নিয়ে আসতে পারিনি, এখন বুঝতে পারছো তো?
ভিডিওতে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কিছু টাকার জন্য এরকম কত পরিবার যেন না খেতে পেয়ে থাকে। তাই তোমরা যতটা পারবে সাহায্য।